তোরা সর এখান থেকে, আমরা আগে আসছি।
না, আমরা আগে আসছি।
আমরা আগে আসছি।
আমরা আগে আসছি।
সবার প্রথমে আমরা এখানে আসছি আগে।
তোরা আগে আসছিস তো কি হয়েছে?
তোরা সর, আমরা সবার প্রথমে এসেছি।
আমরা আগে আসছি।
আমরা আগে এসেছি।
আমরা আগে আসছি, আমরা আগে যাব।
আমরা আগে এসে আমরা যাবো আগে।
আমরা আগে আসছি, আমরা আগে যাবো তো।
সবার প্রথমে আমরা এসেছি।
আমরা এখানে আগে আসে দাঁড়িয়েছি।
আমরাও আগে এসে দেখি। ওই নামো তো।
ভাঙ্গা সাইকেল স্টাইল দেখিস আসছে। সরো, এই তুমি নামো তো।
নিজের সাইকেলটা ভাঙা আর অন্যদের বলতে আসছে আমাদের সাইকেল।
নিজের সাইকেলটা ভাঙা আর আমাদেরকে বলতে এসেছে আমাদের সাইকেলটা ভাঙা।
নিজের সাইকেলটা মানে বাইক মনে করছে। সরো রাস্তা থেকে, আমরা আগে এসে আগে যাব।
আর তোমাদের।
আমরা আগে এসে আমরা আগে যাব।
এই সরো, তোমার দ্বারা হবে না।
আসলে তোমার দ্বারা হবে না।